দিও।
আচ্ছা, ঠিক আছে।
বাবা, সাপের আবার জোকে ধরছে। নাজমুল, সাপের চোখে ধরছে।
বাবা রে, শালার শালাই খাইছিলে কিছু ভাই?
না, বুসনোর ভিতরে ঢুকছিল।
ওরে
বইটা নিয়ে আসছো?
বইটা লাগবে না,
দর্শক দেখুন, সোনাতলা গ্রাম থেকে সাপটি উদ্ধার করা হয়েছে।
কতদিন দিতে
এটা বুসনায় আটকা পড়ছিল, প্রায় 6-7 ফিট হবে।
আলম ভাই, সাপটি এখন অবমুক্ত করা হবে। এই যে ছেড়ে দিল, ছেড়ে, এই দৌড় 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 দৌড়, কই গেল?
ওই যাচ্ছে যাচ্ছে।
যাচ্ছে, খুব ধীরে ভাবে যাচ্ছে। ওই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে যাচ্ছে সাপটা।
আসেন, এখন চলে যাবে।
গন্তব্যে চলে গেল। ওই যে যাচ্ছে, আমরা এখনো দেখতে পাচ্ছি, জানি না ক্যামেরায় পাওয়া যাচ্ছে কিনা। সাপটি ছেড়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি এবং সুন্দরবনে একটি প্লাস্টিক পাওয়ায় সেটা আলম ভাই প্লাস্টিকটিকে তুলে নিল। হ্যাঁ, নদী জানেন যে আবহাওয়া সুবিধার না, লঘু চাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে এবং নদী কিন্তু বেশ উত্তাল। আমাদের এখানে আসতে বেশ বেগ পেতে হয়েছে। একবার আমাদের ট্রলার ঘুরিয়ে কিন্তু ভিন্ন পথ থেকে রিস্ক নিয়ে আসতে হয়েছে। নাজমুল তো ভয়ই পাইছিল। আলম ভাইয়ের সাহসিকতায় আমরা এখানে আবার আসতে পেরেছি।
যাই হোক, আজকের মতো সাপ অবমুক্ত শেষ করে আমরা এখন বন থেকে আবার বের হয়ে যাব। আমরা সাপ ছেড়ে চলে যাচ্ছি।